बगो एक एंड आई जाबो ना क्या बा हाँ हाँ एक एंड आई जाबो ऐसा बा एंड आई पर जैसा हाँ हाँ चलो यात्री कृपया ध्यान दें गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है

তুমি তো মেয়েটাকে ভালোভাবেই চিনো এমএল সাহেব যাকে বিয়ে করেছে আমি আমি কি করে চিনবো ভাই সত্যি তুমি চিনো না বলে তুমি কার কথা বলছো ভাই আরে যে মেয়েটা আজ যে ছেলেটা তোমাদের বাড়িতে থাকতো না সেই মেয়েটাকেই তো বিয়ে করেছে তাই নাকি ফালতু নাকি বলে বউকে নাকি হ্যাঁ গো বৌদি সে বউকেই তো বড় ভাই বিয়ে করেছে বিয়ে বিয়ে তার আমি জন্ম জন্ম মতো ঘুচিয়ে দেব আমার নাম হচ্ছে পাতাল বেগম আমি বেঁচে থাকতে সে অন্য কোনো মেয়ের সাথে সহবাস করবে তা আমি কখনো কোনো দিনও বলতে না এখন আছে কথা তারা বৌদি তুমি এত উত্তেজিত হচ্ছ কেন এখন থেকে উত্তেজিত না